নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে আমার সবুজ বন্ধুদের স্বাগত জানাই। আমি শুক্লা। আজকে আমি বলবো কি কি সবজি শীতে এখনো পর্যন্ত আমি বসিয়েছি এবং আরও বসাবো, যেহেতু আমি ধাপে ধাপে সবজির গাছ বসাই। ধাপে ধাপে বলতে 15 দিন অন্তর কিংবা এক মাস অন্তর আমি কিন্তু গাছ বসিয়ে থাকি আর বারবার বসানোর চেষ্টা করি যাতে পুরো শীতকাল আমি সবজি পাই। শাক বিশেষ করে বারবার বসাই। কপিও দেখাবো আমি। কপি আমি এখন যে পর্যন্ত কপিটা হয়েছে, এরপরে কিন্তু আরও এক সেট কপি আমি বসাবো আমার ছাদ বাগানের জন্য। তারও গ্রো ব্যাগ আমরা তৈরি করছি। গ্রো ব্যাগ তৈরি করা বলতে এই যে দেখুন এখানে সব গ্রো ব্যাগ সাজানো আছে। আমরা গ্রো ব্যাগগুলো মানে অনেক দিন আগে মাটি তৈরি করা, সেইগুলো তৈরি করি, মানে নিচে পাতা দিয়ে গ্রো ব্যাগগুলো মাটি ভরি এবং এইটা আমি প্রায় 3-4 দিন ধরে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রাখি। এর ওপর আমি গাছ এনে বসাই। এই গ্রো ব্যাগগুলো প্রায় আমার লাগবে 15টা 16টা গ্রো ব্যাগ। ওই 15-16টা গ্রো ব্যাগ এরকম তৈরি করে রাখি, তারপর গাছ এনে বসাই। আর আজকে দেখাবো আমার কপিগুলো কিন্তু এখন কপি ধরতে শুরু করেছে। তাই এই মুহূর্তে কপি যখন ধরতে শুরু করেছে, আরও এক সেট গাছ কিন্তু আমার এই মুহূর্তে বসানো উচিত। আর আমি বললাম আমি বারবার বসাই, যার জন্য আমার কিন্তু গত বছর 85টা কপি হয়েছিল। বারবার বসালেই তবেই আপনি 85টা কপি দেখতে পারবেন। মানে সারা শীতকাল আপনি পুরো শীতকাল যদি আপনি কপি আপনার ছাদ বাগান থেকে নিতে চান, তাহলে কিন্তু কপি আপনাকে মানে বারে বারে বসাতে হবে কিছুদিন অন্তর অন্তর। এই যে মটরশুঁটিটা দেখতে পাচ্ছেন, এই মটরশুঁটি কিন্তু একবার বসানো হয়ে গেছে। এখন দেখুন খাবার উপযুক্ত হয়ে গেছে। আবার কিন্তু আমি বীজ বসাবো, মানে এখন বসাবো। বীজ কিন্তু আমি বসিয়ে দিয়েছি, সেটা দেখাবো, আবার বসাবো। এই একটা। আর দেখুন এই যে দেখতে পাচ্ছেন খালি টবটা, সেটা দেখাবো। এই যে দেখুন বীজ বসিয়ে দিয়েছিলাম, তার কিন্তু গাছ উঠছে। এই যে এইটা কিন্তু আবার মটরের বেড। এই যে একটু সরালেই দেখা যাবে মটরগুলো। এই যে দেখুন মটর দেখা যাচ্ছে।
আবার মটর বসিয়েছি। আর এরপর দেখাবো মেথি। ওই যে মেথিটা বসিয়েছি তো, মেথিটা আমার আর বসানো হয়নি, আজকে একটু মেথির দানা দেব, তার জন্য বেড তৈরি করতে হবে, বেড তৈরি করব। আর বিভিন্ন লঙ্কা গাছ আবার সংগ্রহ করেছি। এই যে দেখছেন, ওই যে কালো টবগুলো দিয়ে সব চাপা দেওয়া আছে, বেগুন গাছ আর লঙ্কা গাছ। এরকম আমি প্রায় এরকম সংগ্রহ করি, করে করে বসাই। এই দেখুন, এটাও কিন্তু নতুন বেগুন গাছের চারা, এটা কালো গোল বেগুনের চারা। এইরকম বারবার আমি গাছ সংগ্রহ করি। বেগুন আর লঙ্কাটা যদি আমি কিনি তো গাছ সংগ্রহ করি, আর লঙ্কাটা আমি বেশিরভাগটা আমি চারা তৈরি করে নিই, সেটা করি। আর পেঁয়াজ গাছগুলো দেখুন কি সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। কোনো সবজি আমি কিন্তু এখনো পর্যন্ত বাদ দিইনি, সব রকম সবজি এবং শাক আমার বসানো হয়ে গেছে। এই দেখুন আরও একটি মটরশুঁটি শাক, এই যে এটা কিন্তু গাছটা হয়ে গেছে। এই যে ধাপে ধাপে করা, একটা কিন্তু খাওয়ার মতো হয়েছে, এটা কিন্তু বাড়ছে, আর একটা বেরোচ্ছে, আরও একটা বসাবো, চারটে আমার সারা শীতকালে হয়ে যাবে। এই দেখুন পালং শাক কত বড় হয়ে গেছে, পালং শাক এখানেও হয়েছে, এখানেও হয়েছে। এইভাবেই কিন্তু গাছ করতে হয়। আর শশায় জল কম লাগে, একটু ভুলভাল হয়ে যায় আমাদের ক্ষেত্রে। কোনো কোনো সময় আমিও জল দিই, কোনো কোনো সময় আমার হাজব্যান্ডও জল দেন। আমরা ওই হয়তো আমি দিয়ে ফেললাম, তারপর আবার উনি দিলেন, দিয়ে ব্যাপারটা হয়ে যায় বেশি জল। মানে বলতে চাইছি বেশি জল হয়ে গেলেই শশা গাছ কিন্তু নষ্ট হয়ে যায়, তাই খুব সীমিত জল দিতে হয় শশা গাছে। আমরা সবাই জানি কিন্তু যে শশা গাছে একটু কম জল দিতে হয়, কিন্তু তবুও বেশি হয়ে যায়। এইখানে দেখুন কি সুন্দর উচ্ছে করলা হয়েছে। আর এই উচ্ছে করলা কিন্তু আমার খাওয়া শুরু হয়ে গেছে, দু তিনবার তুলে নিয়েছি, আবার প্রচুর হচ্ছে, প্রচুর। নিজের যদি একটু সবজি বাগান করে নেওয়া যায়, আর এর আনন্দ কিন্তু অন্যরকম। এবার চলুন আমি কপিগুলোকে একটু দেখিয়ে নিই। আজকে কিন্তু এই মূলোটাও আমি তুলবো। এখানে মূলোটা বেশ বড় হয়ে গেছে, এখানে মূলো হচ্ছে। এখানে যে শিম গাছটা দেখতে পাচ্ছেন, এই শিমটা কিন্তু সরু সরু শিম হয়। আমি কিন্তু খেতে শুরু করেছি সরু শিম। এই যে দেখুন, এই যে এখান থেকে কিন্তু খেয়ে নিয়েছি আমি। এই সরু শিম কিন্তু আমার পছন্দ নয়, একটু চওড়া যে শিমগুলো হয় সেগুলো আমার ভালো লাগে। আর এই হচ্ছে যখন গাছটাকে আমি নষ্ট করব না, আছে যখন ছাদ বাগানে তখন থাক।
এই শিমটা কিন্তু প্রচুর হয়। এই যে বেডটা দেখছেন, এই বেডটা কিন্তু আমরা তৈরি করছি, মূলো শাক বসাবো, মূলো বসাবো। একটু চওড়া, অনেকটা জায়গা লাগে বলে মূলোটা এখানে বসাবো আমরা। আর এই যে কপি গাছ দেখছেন, কপি হতে শুরু করে দিয়েছে। ব্রকলিটা শুরু হয়নি, কিন্তু কপি হচ্ছে, ফুলকপি হচ্ছে। তাই ফুলকপিটা আবার এনে লাগাবো। আমি ভেবেছিলাম এইখানে লাগাবো, কিন্তু এখন দেখছি এখানে মূলো বসাবো। এবং ফুলকপি তো দেখালামই, আমি গ্রো ব্যাগ নতুন করে তৈরি করে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি সুন্দর করে শাকসবজি করি, প্রত্যেক বছরই করি। এবছরও যে করছি না তা নয়। এবছর দেখুন ফুলকপি কিন্তু ধরা শুরু হয়ে গেছে। এই যে ফুলকপি ধরা শুরু হয়ে গেছে, তার মানে এখন আমার আরও এক সেট ফুলকপির গাছ করতে হবে। এই ফুলকপিটা পেতে পেতেই আমাকে আর একটা সেট গাছ কিন্তু বড় করে নিতে হবে। বুঝতেই পারছেন, বেশ কিছু ফুলকপি গাছ আমার মানে ফুলকপি হতে শুরু করে দিয়েছে। এই যে এখন এখানে যেগুলো আছে এইগুলো কিন্তু আবার ওর পরের সাইজ। আর এরপর এইগুলো পেতে পেতেই আর এক সেট আমি কিনে রাখবো, মানে গাছ রেখে দেবো, সেইগুলো একদম শীতের শেষে পাবো। এই দেখুন বাঁধাকপিও কিন্তু ধরতে শুরু করেছে, এই যে গোল গোল হতে শুরু করেছে, মানে বাঁধাকপিটা এবার মানে বাঁধবে আর কি, আমরা বাঁধা কথাটা বলি, বাঁধবে। এই হচ্ছে আমার শীতের গাছ। শীতের গাছ প্রচুর করেছি এবং শীতের গাছ আমি প্রচুর করি সারা শীতকালেই, মানে পুরো শীতকালটা আমি কিন্তু আমার এই ছাদ বাগান থেকেই পুরো সবজি পাই। তাই আমি আমার বন্ধুদের বলবো একটু শীতের গাছ বসান, দেখবেন আনন্দ হয়, খুব আনন্দ হয়। শীতের গাছ করাটা খুব কষ্টকরও নয়। আর অনেকেই বলেন কপি গাছের সার, কপি গাছের সার কিন্তু আমি বেশি ব্যবহার করি না, কারণ পরিশ্রম করা আমার পক্ষে সম্ভব হয় না খুব একটা বেশি। অনেক কাজ থাকে, যেমন লেবু গাছ রিপোর্ট, অনেক লেবু গাছ দেখুন রিপোর্ট করতে হবে, এসব করতে হবে, তো তাই আমার হয় না। আর এই সিজন গাছগুলো আমি কি করি, মাটিটা ওই যে বলেছি অর্ধেক গোবর সার আর অর্ধেক মাটি, এইভাবে করি, আর একটু চুন দিই, তাতে কি হয় আর আমাকে সারটা মানে প্রয়োজনই হয় না। আপনি যদি মাটিটা ঠিক করে তৈরি করে নিতে পারেন, দ্বিতীয়বার সার দেওয়ার প্রয়োজন হয় না। তবুও মাঝে মাঝে আমি একটু তরল সার দেওয়ার চেষ্টা করি, যখন সব গাছে দিই তখন এই গাছেও ব্যবহার করি। আবার যে ছোট সরু সরু শিম হচ্ছে সাদা ফুল হয়ে, সেই শিম গাছটার গোড়া কিন্তু এটা।
তার চারদিকে আমি লাল শাক বুনে দিয়েছি। এটা হচ্ছে করলার বেড, এটা কারি পাতা, এটা লঙ্কা। আবার দেখুন নতুন করে শিম আমি বসিয়েছি। শিম গাছগুলো এই যে চারখানা শিম গাছ বসিয়েছি, কিন্তু তিনখানা ভালো হয়েছে, একটা কিন্তু ভালো হয়নি, মনে হয় ভালো হবে না, তুলে দেবো। আর এইখানে তিনখানা গাছ আমার আবার নতুন করে হয়েছে।